<laughs> ভাবি তো মোটামুটি রেডি। কই আমিও যাই, আমি শুক্রের মারেও লগে লয়ে যাই আম, আবার নাতি দুইটারও লগে নিয়ে আম। কয় পার হেড 50 অথবা 100, সাথে সিঙ্গারা সমস্যা, মানে চয়েজের অপশন আছে। আমি কি কই যাইবা? কই এনে কইছে যাইতাম, গেলে খাওয়াইবো নগদ 50, 100, 200, মানে চেহারা বুঝে টাকা দিব। আমি কই দেখো না, সাংবাদিকরা যে প্রশ্ন করে যে আপনি কোথায় আসছেন, কই এমন প্রশ্ন করে বুঝি? আমি কই অবশ্যই করে, না পারলে কিন্তু ভাবি ভাইরাল হইয়া যাইবা। তাইলে ভাই থাক, বা দিয়ে দিলাম। মানে অল্পের জন্য ইসমাইল ভাই বউয়ের বাণিজ্যটা বাচ্চা গেছে। ঘটনা হচ্ছে টাকা দিতেছে বাচ্চু, বন্টন করতেছে শামসু। মানে এনসিপির যে সমাবেশ ছিল শুক্রবারে, সমাবেশের সাংবাদিককে যখন প্রশ্ন করছে যে আপনারা কিসের দাবিতে আসছেন, কই খালেদা, কই খালেদা, আপনারা কোথায় আসছেন, কই বলছে আসতে খাওয়াইবো টাকা দিব কারণে আসছে। তারা নিজেরও জানেন না যে কোথায় আসছে। আর এইসব দেখা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না তিনি বলছেন যে এই সমাবেশে অর্ধেক লোকই ছিল ভাড়া করা। তো অর্ধেক না হইলেও কাছাকাছি হইব, মানে সমাবেশটা জনসমর্থন দেখানোর জন্য এনসিপি ভাড়া করে লোক আনছে। তো চলুন দেখি ঘটনার প্রেক্ষাপট। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না তিনি বলছেন, জাতীয় নাগরিক পার্টির শুক্রবারের যে সমাবেশ ছিল সেখানে অর্ধেক লোকই ছিল ভাড়া করা। শনিবার দুপুরে নগরীর একটি হোটেলে বিএনপির যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল যৌথ সভায় তার অভিযোগ ছিল ওই সমাবেশে সব মিলিয়ে 1000-এর মতন লোক হয়েছে। হ্যাঁ, এটা সত্য, 1000-এর বেশি আমারও মনে হয় না যে হবে, যে লোক দেখা গেছে 1000-এর বেশি হবে না। আর তার মধ্যে অর্ধেক লোকই ছিল ভাড়া করা, এটা যুবদলের সভাপতির অভিযোগ, কিন্তু অর্ধেক না হইলেও কাছাকাছি হবে। আপনারা কি মনে করেন কমেন্টে জানাবেন। এর মধ্যে অর্ধেক লোকই ছিল ভাড়া করা ভদ্র মহিলা। তারা নিজেদের এত মেধাবী, এত তরুণ দীপ্ত দাবি করেন, তাদের সমাবেশ দেখে কি তরুণ তো মনে হয়েছে? না, একেবারেই না। কারণ এই যে লোকগুলো আনছে, মানে তরুণ বৃদ্ধ সবকিছু মিলাই আনছে, মানে সবারই নিয়ে হয়তো এনসিপি আগায় যাইতে চায় আর কি, এই কারণেই আনছে। কিন্তু তাদেরকে জিজ্ঞেস করলে তারা প্রশ্নের উত্তর দিতে পারতেছে না, বেজালটা পাকাইছে ওই জায়গায়। মুন্নার বক্তব্য, রেলওয়ে সংস্কারে রেলওয়ে সংস্কারে তিনজন ছাত্র প্রতিনিধিকে যুক্ত করা হয়েছে। তারা প্রতিনিধি হওয়ার পর বন্ধু বান্ধব নিয়ে ট্রেন ভ্রমণ করছে। তারা একটা পিকনিকের আমেজে আছে, মানে এই এনসিপি দলটা একটা পিকনিকের আমেজে আছে।
তারা মানে রাতারাতি দল গঠন কইরা যে তারা ক্ষমতার ধাবিত হওয়ার জন্য যেসব কার্যকলাপ করতেছে, এটা একটা পিকনিকের আমেজে আছে। তারা এখনো চিন্তা করতে পারে নাই যে তাদের অবস্থানটা কোথায়। ঢাকঢোল পিটায় এত আওয়াজ টাওয়াজ দিয়ে যে সমাবেশ করা হয়েছে, সমাবেশে 1000 লোক হয় না, অর্ধেক লোক করে আনতে হয় ভাড়া, তাহলে তারা অবশ্যই পিকনিকের আমেজে আছে। তো আপনারা কি মনে করেন যে এনসিপির যে কার্যকলাপ বা এনসিপির যে সমাবেশ হয়েছে, এই সমাবেশ দেখে আপনাদের মন্তব্য কি? কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সর্বোচ্চ শেয়ার করবেন। আপনাদের একটি শেয়ার আমার কণ্ঠ পৌঁছে যাবে আরও অনেকের কাছে। তো আমরা যে নতুন বাংলাদেশ গড়ব, নতুন বাংলাদেশ গড়ার সিস্টেম কি এটাই যে ভাড়ায় লোক এনে সমাবেশ করব, বা তরুণদের হাতে যে দেশ গড়বে নতুন বাংলাদেশ, তাহলে তরুণরা কোথায়? সেখানে বৃদ্ধা মহিলা দেখা গেছে, প্রশ্ন করলে তারা কোথায় আসছে তারা নিজেরাও জানে না। তাহলে আগামীর বাংলাদেশ কি এটাই? এটাই কি আপনাদের সংস্কার? এখন তো জনগণের মনে প্রশ্ন যে একটা সমাবেশে 1000 লোক হয় না, অর্ধেক লোক ভাড়ায় আনতে হয়, তাহলে আপনারা কাদেরকে নিয়ে দল গঠন করেন আর কাদেরকে নিয়ে সামনে আগাবেন? আজকে বিএনপির যুবদলের যে সভাপতি তিনি দাবি করে বসলেন, এটা একটা হাস্যকর বিষয়। মানে এত অল্প সময়ে দলটার এই অধপতন হচ্ছে, দলটা কমিটি দলে পরিণত হচ্ছে, এটা অবশ্যই দুঃখজনক বিষয়। তো যাই হোক, এই দল ভবিষ্যতে কি করতে পারে অপেক্ষায় থাকুন, দেখা যাক কি হয়, কি আসে, কি যায়। আসসালামু আলাইকুম।